নমস্কার, আমি doctor Mainak Maitra, E N T surgeon. তো আজকে যে ব্যাপারটা দু চার কথা বলবো সেটা হচ্ছে হেডেক বা মাথা ব্যথা। ইএনটি প্র্যাকটিসে রেগুলারলি আমরা অনেক পেশেন্ট পেয়ে থাকি যারা এসে ফার্স্টেই আমাদের বলে থাকেন যে ডাক্তারবাবু আমার সাইনাস আছে বা আমার মাইগ্রেন আছে। তো যেটা মূল বলার যে মাথা ব্যথার কিন্তু অনেক কারণ হতে পারে। আমার নিজের পার্সোনাল ডাক্তার হিসেবে পার্সোনালি ফেভারিট এই টপিক হচ্ছে হেডেক, কারণ অনেক কারণে নাক কান গলা এবং ব্রেন জনিত সমস্যাতেও কিন্তু হেডেক হতে পারে। তো প্রথমেই যদি আমরা হেডেককে দুভাগে ভাগ করে নিই, যে কিছু সমস্যা হয় ইএনটি রিলেটেড প্রবলেমের জন্য আর কিছু সমস্যা হয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা ব্রেনের জন্য হেডেক। তো যেটা হয় যে সবসময় যে রোগীরা এসে বলে আমার সাইনাস আছে সাইনাস আছে, ব্যাপারটা ওরকম নয়। সাইনাস সব মানুষেরই থাকে, এটা একটা স্বাভাবিক জিনিস। সাইনাসে ইনফেকশন হলে তাকে সাইনোসাইটিস বলে এবং কিছু কিছু বিশেষ ক্ষেত্রে সাইনোসাইটিসে রোগীর মাথা ব্যথা হয় এবং মাথা ব্যথার সঙ্গে অনেক সময় রোগীর কমপ্লেন করে থাকে আমাদের কাছে যে মুখের একদিকে হয়তো মাথা ব্যথা হচ্ছে। তো আমরা যদি মাথা ব্যথার কারণগুলো ছোট করে ডিসকাস করে নিই, তার মধ্যে প্রধান খুব কমন মাথা ব্যথার একটি কারণ যেটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেনে ক্লাসিক্যালি রোগীরা এসে বলে যে আমাদের মাথার অর্ধেক ব্যথা করছে, ব্যথাটা দপদপ জাতীয় ব্যথা এবং গা গোলানো, বমি হওয়া ইত্যাদি এর সঙ্গে জড়িত। এছাড়াও বেশি খিদে পেলে মাথা ব্যথা করে, এরকম একটা ব্যাপার। আর তার সঙ্গে আরেকটি ইম্পর্টেন্ট হিস্ট্রি যে দেয় যে যে সময় মাথা ব্যথাটা করে তখন অন্ধকার ঘরে চুপ করে শুয়ে থাকলে বা চারিদিকে আওয়াজ নিস্তব্ধ হলে কিছুটা আরাম পাওয়া যায়। তো মাইগ্রেনের চিকিৎসা মোস্ট কমনলি ডায়াগনোস অনেক দেরি করে হয়। তো যেভাবে মাথা মাইগ্রেনের চিকিৎসা করা দরকার, ফার্স্ট হচ্ছে ডায়াগনোসিস করে তার পরবর্তী পদক্ষেপ নেওয়া। এরপরে সাইনোসাইটিসের জন্য মাথা ব্যথা, স্পেশালি ফ্রন্টাল সাইনোসাইটিসে যে মাথা ব্যথাগুলি হয় সেগুলো কিন্তু আমাদের ডোমেনেই পড়ে ইএনটি ডাক্তারবাবুদের। তো তাদের পেশেন্টের কিছু সাইনাস জনিত কিছু সিমটমস থাকতে পারে, যেরকম নাক বন্ধ হয়ে থাকা, সর্দি কাশি হওয়া, সবসময় একটা মুখ ভার ভার হয়ে থাকা, নাক দিয়ে সর্দি ঝরা ইত্যাদি। তো সাইনোসাইটিসের ব্যথারও কিন্তু ট্রিটমেন্ট মোডালিটি আলাদা রকমের। আর কি কি ধরনের মাথা ব্যথা হতে পারে, আর কি যে ধরনের মাথা ব্যথাগুলোর নাম বলতে পারি আমরা, সেগুলো হচ্ছে tension type headache, cluster headache. এগুলোর স্পেসিফিক নিজের নিজের রকমের ক্যারেক্টারিস্টিক আছে, যে থেকে আমরা ডাক্তারবাবুরা হেডেকটিকে ডায়াগনোসিস করতে সম্ভব হয়। এছাড়াও অনেক সময় পেশেন্টরা মাথা ব্যথার সাথে সাথে আমাদের এসে বলে যে আমাদের মুখেরও অর্ধেক খুব ব্যথা করছে। কিরকম ব্যথা? মারাত্মক ব্যথা, মুখ ঝিনঝিন করছে, জল মুখ দিয়ে মানে জল দিয়ে মুখ ধুলে তাতেও ব্যথা হচ্ছে, মুখ গামছা দিয়ে মুছতে গেলে তাতেও সমস্যা হচ্ছে। তো এই ধরনের যে সিমটমসগুলো, এগুলো সাধারণত নিউরালজিক বা নিউরালজিয়া আমরা বলে থাকি। তার মধ্যে মোস্ট কমন হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া। এছাড়াও অনেক অন্যান্য ধরনের হয়, ট্রাইজেমিনাল অটোনমিক কেফালজিয়া ইত্যাদি আলাদা আলাদা রোগ হয়, এসইউএনসিটি, সানসিটি যেটাকে আমরা বলি, সেরকমও কিছু রোগ আছে, সেগুলো আলাদা জটিল বিষয়। তো প্রধানত যেটা বলার যে মাথা ব্যথা মানেই যে আমার এমনি গ্যাস হয়ে মাথা ব্যথা হচ্ছে, খুব কমন জনসাধারণের মধ্যে প্রচলিত, সেরকম কিন্তু নয়। এর অনেক কারণ হতে পারে। মাথা ব্যথা একটি সিমটম, অনেক পেশেন্ট আছে প্যানিক করে আমার ব্রেনে টিউমার হয়নি তো, সেটা যেমন করা একদমই উচিত নয়, যে ব্রেন মাথা ব্যথা মানেই ব্রেন টিউমার, এটাও যেমন ঠিক নয়, সেরকম এটাও ঠিক নয় যে মাথা ব্যথা ও কিছু না বলে নেগলেক্ট করা। সো এটাই বলার যে যদি আপনার পারসিস্টেন্ট কোনো মাথা ব্যথার সমস্যা থেকে থাকে, সেটা গোটা মাথা হোক বা হলোক্রেনিয়াল বা অর্ধেক মাথা হোক বা হেমিক্রেনিয়াল, অবশ্যই নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুর কাছে যোগাযোগ করুন এবং সঠিক চিকিৎসা লাভ করুন। নমস্কার।